আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বাড়ির সকলে মিলে পায়ে হেঁটে গাউছিয়ার উদ্দেশ্যে বের হলাম। হাঁটতে হাঁটতে আমরা এই পুকুর পাড়ে চলে আসছি। পরন্ত বিকেলে এই পুকুর পাড়টি কিন্তু অসাধারণ লাগছে। এই রাস্তার এক পাশে রয়েছে পুকুর, আরেক পাশে রয়েছে মাটির তৈরি ঘর। এই মাটির তৈরি ঘরগুলো এখন আর আগের মতো দেখা যায় না, এগুলো এখন বিলুপ্তির পথে। তবে আমার কাছে এই ঘরগুলো অনেক ভালো লাগে। এই ঘরগুলো যেমন গরমের সময় ভেতরে অনেক ঠান্ডা থাকে, আবার ঠান্ডার দিনে ভেতরটা থাকে উষ্ণ। তো এখানে একটি গাছ আবার সোনালি লতায় ভরে আছে। তো সব কিছু মিলিয়ে এই রাস্তাটি আমার কাছে অসাধারণ লাগে। শীতের দিনে বিকেলের রোদে বাড়ির সকলে মিলে এরকম রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু বেশ মজাই লাগে। তো সামনেই মেন রোড দেখা যাচ্ছে। আমরা কিন্তু কথায় কথায় গাউছিয়ার কাছাকাছি চলে আসছি। এই মেন রোডের ওই পাশে রয়েছে ভান্নারা হাই স্কুল। তো হাই স্কুল মাঠের ঠিক অপোজিটে রাস্তার এপাশেই রয়েছে গাউছিয়া বিশাল কাপড়ের হাট। প্রত্যেক রোববার এই হাট বসে এবং এখানে ঢাকা গাউছিয়া মার্কেট থেকে ব্যবসায়ীরা আসে এবং সব কিছুই পাইকারি দামে বিক্রি করে থাকেন। তো এতক্ষণ যখন আমাদের সাথে ছিলেন আর আমরাও এই গাউছিয়া হাটে চলে আসছি। তো চলুন সবাইকে হাটটি ঘুরিয়ে দেখাই।
এই দোকানে বিভিন্ন কালারের গজ কাপড় আছে, এগুলো মাত্র 50 টাকা গজে বিক্রি করছিল। তো আমাদের ভাবিরা এখান থেকে বিভিন্ন কালারের কিছু গজ কাপড় নিয়ে নিল। হাটের নাম গাউছিয়া কাপড়ের হাট না হয়ে বউবাজার হলে বেশি ভালো হতো, কারণ এখানে পুরুষ মানুষ নেই বললেই চলে। যাও দুই একজন আসছে, তারা আসলে হাটে এসে ফাইসে গেছে। তো ফাইসে গেছে এই জন্যই বললাম যে মহিলাদের কারণে তারা ঠিকমতো হাঁটাচলা করতেই পারতেছিল না। তো এত ভিড়ের মধ্যে আমারও আসলে ভালো লাগছিল না, তাই এক বাইরে চলে আসলাম। তো মেয়ে আবার এখানে মাটির ব্যাংক কেনার জন্য বায়না ধরলো। এইগুলো যদি তিনটা নেই একটু কম টম করে রাখেন। হ্যাঁ, 10টা নিল একই দাম। কি বলেন? না,
আচ্ছা, এগুলো কি সিলাই?
লাল টকটকেটা না,
এই দেখ তোর লাল, এটা গাঢ় লাল, এই দেখ।
কত?
50 টাকা।
তো মেয়ে আসলে পছন্দই করতে পারছিল না যে কোন কালারেরটা নেবে, লাল নাকি কালো। তো কালো রঙের ব্যাগটা ওর পছন্দ হয়েছে, ওটাতে স্পট, এই জন্য শেষমেশ এই লাল কালারেরগুলোই নিতেছি। তো এই ব্যাগগুলোর উপরে ওদের নাম লিখিয়ে নিচ্ছি।
রোজা তো শুধু রোজা নাম লেখো।
রাইফা লেখেন, রাইফা। রোজা।
রোজা এক ঘন্টা হাত ধরে
এই, এটা হাত দিও না কিন্তু, হাত দিলে এটা ই হয়ে যাবে। দেখাও একটু।
এই যে ফুলদানি।
এই ব্যাংকগুলো কিনতে পেরে এবং এই ব্যাংকের উপরে নিজেদের নাম লিখতে পেরে ওরা তো অনেক খুশি হয়েছে। আমরা আর হাটের ভেতর ঢুকবো না, এখন বাচ্চাদের কিছু খাওয়া দাওয়া করিয়ে তো আমরা সবাই বাড়িতে চলে যাব। তো হাট থেকে বের হতে বের হতে আমরা কিছু খাবার নিয়ে নিলাম। আমার সাথে বোন আসছে, তো ও বাড়ির জন্য কিছু নিমটি, মুরালি আরও কিছু খাবার নিয়ে নিল। এরই মধ্যে বাচ্চারা ঝালমুড়ি খেলো, এখন আবার ফুচকা খাওয়ার জন্য বায়না করছে। তো বোন ওদেরকে ফুচকার দোকানে নিয়ে আসছে ফুচকা খাওয়ানোর জন্য। আমাদের বাড়িটা গাজীপুর জেলার মৌচাক ভান্নারাতে অবস্থিত। আসলে এটাই এমন একটি জায়গা মফস্বল শহরের পাশেই। তো এখানে যেমন আধুনিকতাও আছে, আবার গ্রামেরও পরিবেশ পাওয়া যায়। তো বিকেল হলেই এখানে কৃষকরা তাদের ক্ষেতের যে ফ্রেশ সবজিগুলো নিয়ে আসে। তাছাড়া সপ্তাহে 2 দিন হাট বসে, হাটেও অনেক তরতাজা সবজি পাওয়া যায়।
এতক্ষণে বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ হলো। তো আমরা এখন সবাই বাড়িতে চলে যাব। যাওয়ার আগে আমরা কিছু সবজিও নিয়ে নিলাম। তো আমরা গাউছিয়া হাট থেকে কেনাকাটা করে বাড়িতে চলে আসলাম। আর এসেই আমি এই শাকগুলো নিয়ে বসে পড়েছি। এই শাকগুলো বিকেলেই তোলা হয়েছে, কারণ এই শাকের গোড়ায় এখনও মাটি লেগে রয়েছে। এই শাকগুলো অনেক তরতাজা। এই সর্ষে শাক আমার অনেক পছন্দের। তো এই শাকের যে ফুল আছে, ওই ফুল দিয়ে বড়া ভেজে খেলে সেই বড়াটাও কিন্তু অনেক মজাদার হয়। মেয়ে আবার অস্থির হয়ে গেছে এই নতুন ব্যাংকে টাকা রাখার জন্য। তো ওকে একটা নতুন 100 টাকার নোট দিলাম, সে সেই টাকাটা ব্যাংকে রাখলো। তো আমরা আরও কী কী কেনাকাটা করলাম সেগুলো আপনাদের দেখাই। আমরা বাচ্চাদের জন্য দুটো ড্রেস আনছি, এগুলো 200 টাকা প্রাইস রাখছে। আর এখানে এই যে এই প্লাজোগুলো, এগুলো 300 টাকা। আর যেগুলো এমনিতেই সেলোয়ার একরকম কাজ করা, লেস করা, তো সেগুলো 200 টাকা করে। আর এখানে এই যে এই গস কাপড়গুলো, এগুলো 90 টাকা গস। আর এই যে এখানে একটা থ্রি পিস আছে বাটিকের, তো এই থ্রি পিসটা নিয়েছে 550 টাকা। আসলে এই থ্রি পিসের কাপড়টা অনেক ভালো। আর এর যে এই যে ওড়নাটা, এই ওড়নাটা অনেক বড়। তো এগুলো আসলে এই থ্রি পিসটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আর এখানে এই যে এগুলো কিন্তু দোকানের চাইতে কম রেটেই, আসলে পাইকারি মার্কেট তো এই জন্যই কম রাখছে। আর এই যে যে ওয়ান পিস, এই ওয়ান পিসটা রাখছে মাত্র 100 টাকায়। আসলে 100 টাকায় এইরকম ওয়ান পিস তো খারাপ না। তো হলো না যে গাউসিয়ান ঢাকা গাউছিয়া না গিয়েও গাউছিয়া হাট থেকে কেনাকাটা করা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব না করে কেউ চলে যাবেন না। আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।